রঙের জবাও রয়েছে। জবা ফুল যে শুধু সৌন্দর্য বর্ধন করে এমনটি নয়, এটি আমাদের অনেক ক্ষতিকর রোগ থেকে দূরে রাখে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব স্বাস্থ্য রক্ষায় জবা ফুলের কি কি উপকারিতা রয়েছে। চলুন তাহলে শুরু করি। উপকারিতা নাম্বার এক, জবা ফুল কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে। দুই, কিডনিকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। তিন, অর্শরোগে জবা ফুলের রস ও বাসক পাতার রস দুই চা চামচ একত্রে খেলে প্রাথমিকভাবে অর্শের রক্ত পড়া বন্ধ হয়। চার, অনিয়মিত মাসিক সমস্যা দূর করতে এবং মাসিকের ব্যথা থেকে মুক্তি পেতে দুই থেকে চারটি জবা ফুলের কুড়ি সকাল বিকাল তিন থেকে চার দিন খেতে হবে। এতে অনিয়মিত মাসিক নিয়মিত হবে। পাঁচ, জবা ফুলে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, তাই জবা ফুল রক্ত পরিষ্কারক হিসেবে কাজ করে থাকে। ছয়, জবা ফুল ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। উপকারিতা নাম্বার সাত, রক্তচাপ নিয়ন্ত্রণে এবং ওজন কমাতে সহায়তা করে জবা ফুল। আট, দ্রুত বার্ধক্য রোধে।